বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হলাম। আজকে অনেক কিছুই রান্না করেছে। বউয়ের হাতে রান্না আর বউয়ের সাথে ভাত খাওয়া, রান্না করে যে খাওয়া, এর একটা আনন্দই লাগে, ভীষণ আনন্দ লাগে। একসাথে বসে বউয়ের সাথে খাই, খেয়ে বেশ মনটা খুব খুব আনন্দ, খুশিতে খুশি হয়। আজকে রান্না করলো এই রুই মাছ এর কালিয়া, রুই মাছের কালিয়া আর এই শাক ভাজা, পালং শাক না তটকরা কোনটা,
কালি না না পালং ইয়ে নোটে শাক।
নোটে শাক, নোটে শাক করেছে আজকে। আর এই হচ্ছে বিনস দিয়ে আলু দিয়ে একটু কষা কষা ভাজা।
খিদে লাগে ভাজা। হুম
আর আবার এখানে কি করেছে স্পেশাল, আবার আমের চাটনি করেছে, আমের চাটনি।
হুম, খেতে ভালোবাসো।
হ্যাঁ, মানে আজকে একদম বেশ ভালোই খাবার হবে খেয়ে।
হুম, কেমন হয়েছে দেখো আগে, আগে শাক খাও।
হ্যাঁ, শাক দাও, বেশি দিও না আবার।
হুম।
হ্যাঁ ব্যাস ঠিক আছে। মানে আজকে চেটে চেটে খাবার আজকে মনে হচ্ছে কি, এত খাবার দেখে মনে হচ্ছে যে কোনটা খাবার কোনটা ছাড়বো। হ্যাঁ,
তোমরা সবাই কেমন আছো বন্ধুরা জানিও, কমেন্ট করে জানিও।
শাক দিয়ে ভাত খাওয়া আর ওই বিনস আলু দিয়ে খাওয়া, তারপর আমের চাটনি, এ তো মানে আর কিছু বলার নাই। দারুণ হয়েছে শাকটা, দারুণ হয়েছে।
রসুন দিয়ে, রসুন ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা।
হুম, রসুন, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা,
হুম,
ভালো রান্না করে। আমার বউর সাথে বসে খাওয়া একটা জিনিসই আলাদা।
হ্যাঁ খুব ভালো। হুম, সবাই সবার বউয়ের সাথেই খায়।
হ্যাঁ, সবাই আপনারা বউয়ের সাথে খাবেন, বেশ আনন্দ আনন্দ হবে, আনন্দ লাগবে।
সবাই খায়, বলতে হবে না, সবাই বউয়ের সাথে খেয়ে নেয়।
হ্যাঁ,
তোমার আর অফিস নেই, দুপুরবেলায় কেউই খেতে পায় না, সবাই অফিসেই খায়, রাত্রিবেলা নিশ্চয়ই খায় সবাই।
হুম, বড় বড় রুই মাছ নিয়ে এসেছি, বড় বড় রুই মাছ একদম পেটি, বেশ ভালো জমিয়ে কালিয়া করেছে।
লঙ্কা দেখে খেয়েও ঝাল আছে খুব। দেবো বিনস।
হুম দাও। হুম বাস।
আর নেবে?
আমার চাটনি দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যাবে। আমার চাটনি বেশ।
কিন্তু চাটনি করেছি আমি, আজকে আর ইয়ের চাটনি করিনি, তোমার কী বলে টমেটোর চাটনি করিনি, আজকে আমের চাটনি করেছি।
হ্যাঁ, এখন নতুন আম উঠেছে, কাঁচা আম।
দারুণ। হুম।
হুম।
আমাদের এখানে বারো মাস আতপ চালেরই ভাত খাই বন্ধুরা, গরম গরমই খাই, নামাই আর খাই। আতপ চালের ভাত ঠান্ডা হলে ভালো লাগে না। বন্ধুরা পিছনে আমাদের রাস্তা জানো তো, দরজা সব বন্ধ করে ভিডিও করতে হয়, আমরা খুলে ভিডিও করতে পারি না। এই গাড়ির আওয়াজ, এই সব কিছুর আওয়াজ। মাছ দিই, আমি দিচ্ছি তোমাকে, তুমি নেবে? খাও, আস্তে আস্তে খাও, এত টাইম করো না, বন্ধুরা দেখতে পায় না তোমার খাওয়া, আমার পুরো খাওয়া দেখতে পায়, হয়ে যায় তাড়াতাড়ি আমার।
আমি তাড়াতাড়ি খেতে পারি না, আমি একটু আস্তে আস্তে খাই।
<laughs> তার মধ্যে মাছ হয়েছে, অত ভালোবাসে না।
তবে
<laughs> অন্য চিকেন দাও, চিকেন দিয়ে বসিয়ে দাও, চিকেন খাবে।
হুম নাও।
তুমি খাও আগে, তারপরে আমি খাবো। রোজই আমি আগে আগে খেয়ে নিই। <laughs> এটা না, আমাকে দাও, ওটা তুমি নাও, ওটা তুমি দেবে আজকে আমাকে।
হ্যাঁ, তুমি করেছো না, ওই জন্য আমি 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 দিচ্ছি, আমি আজকে সার্ভ করি।
তুমি বলো সব আজকে বন্ধুদেরকে, তুমি বলো সব কিছু। তুমি করো সব, রোজ তো দেখে বন্ধুরা আমি করি, তুমি করো আজকে। আস্তে তো আওয়াজ করো না।
খাবার সময় একটু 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 আওয়াজ না হলে কী করে হবে? আমরা খাচ্ছি বলে কিছু হবে তো নাকি? কথা বলছো, খাচ্ছ, আওয়াজ হচ্ছে।
হ্যাঁ। হুম। বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, লাইক করো চ্যানেলটাকে, শেয়ার করো, কমেন্ট করো। Tata, bye.